মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
এই যে খৈনি অসুস্থ হয়ে ঢাকায় চিকিৎসা নিচ্ছে, সরকার নানান ঝামেলায় যাইতে পারতেছে না। তুমি কি একবারও কইছো যাই আমি একটু খৈনিরে দেখে আসি? কও নাই, যায়ও নাই। কিন্তু আদিল কিন্তু ঠিকই যাওয়ার প্ল্যান করছে। তুই যাচ্ছিস নাকি? মায়াবতী সরকার ছোটকারে সরাই দিয়ে তার জায়গায় বসতে যাচ্ছে। ছোটকারে এখন একা রেখে ঢাকায় যাওয়া যাবে না। আমি যদি সরে যাই তাহলে ছোটকারে ফেলাই দেবে।
জীবন এখন যেই মোড়ে এসে দাঁড়াইছে, নতুন করে সুতার আর কোনো বাঁধন তৈরি করতে চাই না।
দেখেন, মানুষ কখনো কখনো জীবনের অদ্ভুত রকম মোড়ে এসে দাঁড়ায়। সামনে অসংখ্য বাঁক, অসংখ্য মোড়, অসংখ্য ছোট ছোট রাস্তা বিভিন্ন দিকে চলে গেছে। দ্বিধায় পড়ে যায় যে কোন রাস্তাটা তার জন্য উপযুক্ত, কোন রাস্তাটা সে বেছে নেবে। যদি সঠিক রাস্তাটা বেছে নিতে না পারে, তাহলে সেই রাস্তাটা তার জন্য হয়ে যায় বন্ধু, অনেক উঁচু নিচু। আর যদি ঠিক রাস্তাটা বেছে নিতে পারে, তার জীবনটা হয়ে যায় রঙিন। আপনি কিন্তু চাইলেই আপনার জীবনের ঠিক রাস্তাটা বেছে নিতে পারেন।
নতুন করে রাস্তা খোঁজার ইচ্ছাও নাই, স্বপ্নও নাই।
স্বপ্ন না থাকার তো কিছু নাই। স্বপ্ন মানুষ দেখবে, এইটাই তো স্বাভাবিক, কারণ মানুষ তো তার স্বপ্নের সমানই বড়।
আপনি তাইলে জেগে জেগে স্বপ্ন দেখেন, আর আমার যেহেতু রাত জাগার অভ্যাস নাই, আমি ঘুমাইতে গেলাম, ঘুমায় স্বপ্ন দেখি।
ঠিক আছে।
আর শোনেন, খুব বেশি একা লাগলে দোলনায় বসে ভূত পেতনির সাথে গল্প করেন।
একটি মাছি নাকের পরে, একটি মাছি বুকে, একটি মাছি আমাকে চেনে, একটি চেনে তাকে, আমাকে চেনে তাকে চেনে, ওই মাছিটি কই? নাকেও নেই, বুকেও নেই, চোখের জলে।
এই
আরে ত্রিনা, তুমি আইছো?
এদিকে আসেন।
আরে তুমি
ঘটনা কি? হুম, আমি গ্রামে আই এই শুনি যে আপনি নাকি যাত্রা শুরু করছেন।
কি কইতেছো?
ও বুঝেন না কি কইতাছি? ললিতা কেরা? হ্যাঁ, কোন ললিতা? ললিতা নাকি প্রেশার মাপা শুরু করছেন?
ললিতা,
ও ললিতা, ললিতার নাম শুনে একদম চেহারা ঝিলিক মারছে না? ওই যা, ললিতার লগে তুই কপি পেস্ট শুরু কর যা। আমার লগে তোর কথা কওয়া লাগবে না। যদি কথা কইতে আসিস না, ফটো সব কইরা তোর চেহারা একদম বসকাই দেব, বুঝিস? যা।
এই ঘটনাটা কি কত? এই নানির বাড়ি থেকে আইসে দেখি কম্পিউটারের বাসায় কথা কইতেছো।
হ্যাঁ, মামা আমারে কম্পিউটার শিখাইছে।
তোমার মামারা তোমার এই কম্পিউটার শিখেছে? লেখাপড়া জানে তোমার মামারা?
কি কইলে?
হ, আমি যখন ডিলিট করে দিছি তখন আর মুরবি মাইনা লাভ। তোমার মামারা তো ওই বয়ের নিচে ফোটা দিলে কি হয় জানে না, আবার কইতেছো তোমার কম্পিউটার শিখাইছে।
আবার ডিলিট।
তুইও ডিলিট, যা ফট।
তুই আমারে তুই দরকারি করছস? তোর আমি
মারবি না,
মারবি না মানে?
খবরদার।
মারবি খবরদার মানে তোমার তো করলি কেন?
তুমিও তো আমার তুই তুকারি করতেছো।
আমি তুই করছস?
আরে আমি করছি মানে? আরে থামো।
থাক, থাকতে কইছি। তখন কিন্তু গরম হয়েছে, থাক।
তানবি গরম হচ্ছে মানে? জানা নাই শোনা নাই, রাস্তার মধ্যে এসব কি করতেছো তুমি?
আমি কি জানি না, আমি তোর পরীক্ষা করার জন্য গ্রাম ছাড়ছিলাম, তুই কি করছিস?
ছাড়ো তো, কি করতেছো তুমি?
আমার অবর্তমানে তুই অন্য মেয়ের লগে।
আরে কিসের আরেক মায়ের লগে? রোগী দেখুন না আমি, ললিতা তো আমার রোগী।
তোর রোগী দেখার ব্যবসা আমি বুঝি না। হ্যাঁ, তুই আমি তো তার প্রমাণ। তুই আমার প্রেশার মাপার নাম কইরা আমারে কি কস, ইসিজি করা লাগবো। আর ইসিজি কেমনে করে আমি জানি না।
ভালো চাস তো আমার সাইডা দে।
আজকে আমার কিছু করতে হবে, আজ আমি এমন কিছু করুক আমারে যেন আর ডিলিট না করতে পারো।
কি করবি তুই?
বিয়া করুক, খালি উল্টা পাল্টা চিন্তা করো না। ঠিক আছে যাও, যদি মনে করো আমি তোমারে ভালোবাসি তাহলে ফিরে আইসো, আর যদি মনে না করো তাহলে তাহলে আর কি কি আর অন্য কাউরে।
এখন তো এই কথা কবি। আর ওই যে ওই ললিতার পাইছিস না,
কি শুরু করলা? পাইছি কি পাই নাই গ্রামে তো আইসো, নিজের চোখেই দেখো। আমারে যখন ডিলিট করে দিছো আমি আর
মাইরে ফেলাম, একদম মাইরে ফেলাম।
কে আমারে না ডিলিট করে দিছো?
তোরে আমি একশো বার ডিলিট করবো, একশো বার রিস্টোর করবো, এটা তো সহ্য করা লাগবে।
মাইনসের কথা এত কান দাও কেন? নিজের গিলু দিয়ে বিচার করতে পারো না?
না পারি না, তোর আমারে সহ্য করা লাগবো, কথা শেষ।
না এত পারব না আমি, দিনের পর দিন খালি আমার লগে ঝগড়া করে যাবো আর আমি সহ্য করে যাবো, পারব না আমি।
একদম মাইরে ফেলামো কিন্তু,
মারো, মাইরা ফেলাও, মাইরা ফেলাও, একবারে মাইরেই ফেলাও,
একদিন মাইরেই ফেলামো তোরে, দেখিস।
মাইরো।
কই যাস?
ললিতার প্রেশার বাড়ছে, ও মাপতে যেতেছি।
এই কিরে, তোরা আমার পিছে পিছে আইতেছিস?
কাকাবাবু, ওই আপনার নিরাপত্তার জন্য কালকে সন্ধ্যার আগে আগে ওই জহির আইছিল, ওর হাব ভাব আমার কাছে ভালো ঠেকে নাই। আমার কাছে মনে হয়েছে কি ও আপনার আক্রমণ করতে পারে।
আমি মৃত্যুর ঘর থেকে ফিরে আসা মানুষ, আমার সহজে মৃত্যু নাই। তোরা যা, আমার এ নিয়ে চিন্তা করা লাগবে না।
কাকাবাবু থাকি না একটু আপনার সাথে?
তোরা থাকলে আমি খুশি হব না, বরং বিরক্ত হব।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি যান। শোন, ওই যেহেতু বিরক্ত হইতেছে আমরা একটু দূর থেকে ফলো করি। হ্যাঁ, নিরাপত্তা তো দেওয়া লাগবে। চল।
কি মুরব্বী, দই খাইতে রাজাপুর গেছিলেন না? আর আমারে কইছেন যে থানায় যাচ্ছি। থানায় যাওয়ার কথা কয়ে দই খাইতে গেছিলেন রাজাপুর না? হ্যাঁ, ঠিকই তো ডাইনে কাইটে বায়ে মারা শুরু করছে। আবার শুনলাম অঞ্জলি আগরবাতির খোঁজে গেছিলেন, নিজের বাতি কি নিভে গেছে নাকি বুড়ো? সলার পুরো বাচ্চা বাচ্চা বুড়ো, পুরো সাহস আমার গায়ে হাত দিস.
এই সচিন, তোর দেহ কি কইতিস?
আর কাকা বাবু আপনি চুপ থাকেন তো, আমারে দেখতে দেন। কি আসেন এবার কি করবেন দেখি, আসেন।
সচিন এদিকে আয়। ক কি কবি ক।
এই আপনারা সাইডে যান, তার সাথে আমার কথা আছে, জরুরি কথা।
যা বলার বলো, কাকা বাবু খালি বাধা দিছে এই জন্য সাইডে খাড়াইছি। বলো।
নাহলে কি করতেন আপনি?
আরে আমি কইতেছি তো। এই সরে যা সচিন, ক কি কবি ক।
এই আপনি কাকা রাজাপুরের নিরঞ্জন কাকার বাড়িতে কেন গেছিলেন?
অধিকারের কাছে আমার কিছু বিষয় জানার দরকার ছিল, সে কারণেই গিয়েছিলাম।
বেশি শেয়ানাগিরি কিন্তু করেন না কাকা, একদম জানে মরে যাবেন কিন্তু কয়ে দিলাম।
আই খবরদার।
সচিন থাম, ওরে কইতে দে।
আরে সে তো আপনার হুমকি দিতেছে।
তুই চুপ থাক। এই জহির,
ঠিক আছে
আপনি নিরঞ্জন অধিকারীর বাড়ির ঠিকানা কেমনে পাইলেন?
তোরে যে দিছে সে
আমার তো মায়া দিয়ে দিছে।
আমারও মায়াবতী দিছে।
মিথ্যে কথা কয়েন না কাকা,
তোর লগে আমার কোন কথা আর নাই, যাইতে দে আমারে।
কথা কিন্তু সত্যটা কইলেন না কাকা।
পারলে সত্যটা বাইর করে নে।
ঠিকই বাইর কর, আপনার মুখ থেকে বাইর কর। আজকে লগে দুইটা আছে বলে পাইছে গেলেন।
তার মানে এই দুটারে সরানোর ক্ষমতা বা সাহস কোনোটাই তোর নাই।
রাস্তা স্যার
আয়।
গার্ড নিয়ে কয়েকদিন চলেন কাকা।
ওরে বাপরে, তুই না দেখলে খবর আছে।
এই যে, হাই।
হাই বলেন না, বলেন নাই।
কেন আমি এত বড় মিথ্যা কথা কেন বলবো? হুম, আমি তো এত বড় মিথ্যা কথা বলতে পারবো না। আমি আমার এই এত সুন্দর আইস দিয়ে আপনাকে দেখতে পাচ্ছি। Why I am telling যে আপনি নাই, হোয়াই আমি থিংকিং আপনি নাই, আমি এসব বলতে পারি না। I am sorry.
ঘটনা জানেন না? উনি তো আইসা পড়ছেন।
কি এসে পড়ছে? Who is he or she?
কি না সি, উনি এসেই আপনার কথা শুনেছে।
Oh,
আমি তো পড়ছি বিপদে। আমাকে কি বলে জানেন? আমারে কয় ডিলিট।
no problem. আজকে বলছে ডিলিটিং, কালকে বলবে এডিটিং। এটাই হচ্ছে ডিভাইন জাস্টিসিং। মানুষ যারে বলে ডিলিটিং, সৃষ্টিকর্তা তারে বানায় এডিটিং। আমি কনফার্ম আপনাকে বলে রাখতেছি, আপনি আমার সাথে থাকেন, আপনি নিশ্চিত আমার সাথে এডিটিং হয়ে যাবেন। ওই যে একটা কথা আছে না, God biting outsiding the world, মানে বুঝছেন? আমি জানি তো বুঝবেন না, মানে হচ্ছে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে।
হরবল।
হরিবল।
হরিবল না, বা আপনার ইংরেজি হরবল।
ও, আপনি দেখি একটু ভুলভাল ইংলিশ বলেন। যাই হোক শোনেন, আমি কিন্তু আরও থেকে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করছি। হুম।
ডিপার্টমেন্ট না, ডিপার্টমেন্ট।
ও সরি, আসলে I am the student of.
একটু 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 শান্ত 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 হয়ে বসেন, মেপে দেখি
কি ভাববেন?
প্রেশার, দেখি প্রেশার আছে কিনা।
আর ধর, সব কথা বিশ্বাস করতে হয় নাকি? আমি তো মিথ্যা কথা বলছি, আসলে আপনার সাথে দেখা করতে আসছিলাম তো এই জন্য। আমি একদম অলরাউন্ডার, ঠিক আছে? আমি
আমার মনে হয় আপনি অলরাউন্ডার না, অল রাইট বলতে চেয়েছেন।
ওই আর কি, সেম সেম।
আপনি না একদম আমার ছোটকার মতো। আমার ছোটকাও ইংরেজি বলে, মানে আবার সেটা বাংলায় অনুবাদ করে দেয়।
ও তাই নাকি?
জি, আপনাকে একটা গল্প বলি। আমার ছোটকা না একদম অক্সফোর্ডের ইংরেজি বলে, মানে উনার ইংরেজি উনি যদি বাংলায় পাশাপাশি অনুবাদ না করে সেটা কেউ বোঝে না। এই যে ধরেন আমাদের হাই স্কুলের ইংরেজি স্যার সাদেক, হ্যাঁ, উনি উনিও ছোটকার ইংরেজি বোঝে না।
ও আসলে ব্যাপারটা কি জানেন, আমরা যারা একটু বেশি শিক্ষিত মাঝে মাঝে এমন ভাবে ইংলিশ বলি আপনারা বুঝতেই পারেন না। যাই হোক, মাপেন।
প্রেশার না থাকলে ভাববো কেন?
এটা কোন ধরনের কথা বললেন? আমার যদি প্রেশার না থাকতো এই যে আমি কি বেঁচে থাকতাম নাকি?
আপনি কিন্তু একদম সঠিক কথা কইছেন, প্রেশার না থাকলে মানুষ বাঁচবো কেমন করে?
সেটাই তো, যারা বলে প্রেশার নাই তারা কিন্তু ভুল বলে, আর এই কথাটা কিন্তু আমি আপনার কাছ থেকেই শিখছি। আচ্ছা এনিওয়ে বাদ দেন, কবে এসেছেন?
মনে হয় রাইতে আইছে অথবা আজ সকালে, এবং আসার পরে কেউ যায় তার কানে কথা লাগাইছে, বাস চিত্তা ফায়ার।
আরে ধুর, ওইসব কিছু না, যার ভালোবাসা যত গভীর তার অনুরাগ তত বেশি।
আপনাকে তো মনে হইতেছে প্রেমের হেডমাস্টার।
আরে কি বলেন, পুরা রাজশাহী তালাই মারি কমপ্লিট করে দিয়ে আসছি।
বলেন কি, ফুল তালাই মারি?
শুধু কি তালাই মারি, কাজলা বিনোদপুর তো কমপ্লিট করার ইচ্ছা ছিল, কিন্তু আমার সময়ই হয় নাই। সেই সময় দেখা হলো মায়েদের সাথে, তারপর তিনি তার আমাকে পিএস বানায় নিল, তারপর তো এখানে আসলাম।
ডেঞ্জারাস মেয়ে আপনি,
হুম, একদম ঠিক, আমি অনেক বেশি ডেঞ্জারাস, এই জন্য প্রেশার সবসময় হাই থাকে, উপরে উপরে। নেন মাপেন।
ভাবতেই হবে।
হুম,
নর্মাল, একদম নর্মাল।
নর্মাল, হ্যাঁ ভালো, খুব ভালো।
কি করছেন?
এই যে নেন,
না না লাগবে না,
লাগবে নেন না।
আরে অসুবিধা নেই,
আপনি তো রোগী পান সব ডায়াবেটিস ওয়ালা, প্রেশার মেপে যদি এক্সট্রা কিছু ইনকাম হয় সমস্যা কি? না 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 না।
দরকার ছিল না।
আরে দরকার আছে, দরকার আছে বলেই তো দিছি আপনাকে। শোন, আপনাকে একটা বুদ্ধি দেই, আপনি সব ডাক্তারের আশায় থাকেন না, আপনি একটা বড় ওষুধের দোকান দেন। ডাক্তারের আশায় যদি থাকেন না, আপনি কোনো রোগীও পাবেন না, আর এইসব ইনকামও হবে না। গ্রামে তো বড় কোনো ওষুধের দোকান নাই, আর আপনার তো ডিগ্রিও নাই, বোঝেন না, কেউ আসবে না আপনার কাছে। যদি বড় ওষুধের দোকান দেন তাহলে মানুষজন আসবে, এখান থেকে ওষুধ টষুধ কিনবে, তারপর আপনার একটা নাম ডাক হবে। আর এসব কি প্রেশারের এই অ্যানালগ মার্কা মেশিন টেশিন রাখছেন, ডিজিটাল মেশিন নিয়ে আসেন, বুঝছেন? তাহলে মানুষজন আপনার কাছে বেশি বেশি আসবে প্রেশার মাপতে, এক্সট্রা ইনকামও হবে। আচ্ছা যাই হোক, আমি এখন যাই, বেশি কথা বলে ফেলছি। বেশি কথা বললে বলবেন আমি আবার টকেটিভ, আমি আবার যাত্রার সাথে বেশি কথা বলি না। আপনার সাথে আমার একটু চিনিং হয়েছে তো এই জন্য আপনার সাথে এই কথা বলতেছি। তারই যখন টান পড়বে তখনই বুঝবেন আমার সাথে আপনার টিউনিংটা কি। Okay bye handsome.
মাথাটা একবারে ধরাই ফেলছে। হ্যাঁ, আজকে তো নতুন নতুন ইংলিশ শিখলাম। কি God biting outsiding the world, কি বললো? ডিলিটিং, এলিটিং, ভিজিটিং। না না, ভিজিটিং তো বলে নাই, এটা তো ভুল বললাম আমি। আল্লাহ আল্লাহ যে কি দিয়ে তৈরি করছে।
বাবা তোমার চা।
কি ব্যাপার বাবা, তুমি কি কোনো ব্যাপার নিয়ে টেনশন করছো?
মায়াবতীর কথা ওই লোকটাকে আমার পুরনো গোডাউনে রাখার অনুমতি দিয়েছিলাম, কিন্তু লোকটাকে যখন এনেছিল আমার গোডাউনে তখন তো তার চোখ বাঁধা ছিল। তারপরেও কি করে যে সে বুঝলো, একবার আমার বাড়িতে চলে আসছে জাস্ট একটা আগরবাতির সুবাসকে কেন্দ্র করে। আমার মনে হয় এই লোকটার গোয়েন্দা উপন্যাস পড়ার অভ্যেস আছে, কিন্তু বিপদ হচ্ছে ও যদি পুলিশকে জানিয়ে দেয়।
আমার মনে হয় না এতদিন পরে সে সে এমন কিছু করবে।
মায়াবতী একই কথা বলেছে, বাট
বাট
আমাকে একবার মায়াবতীদের গ্রামে যেতে হবে।
নো নিড বাবা, বেটার তুমি গোডাউনটা ভালো করে ক্লিন করে ফেলো, তাহলেই তো কোনো ক্লু থাকবে না। আর আগ বাড়িয়ে যদি বেশি কিছু করতে যাও সবাই তোমাকে সন্দেহ করবে। আমার মনে হয় এখন চুপচাপ থাকাটাই বেটার, জাস্ট অবজার্ভ করতে থাকো চুপচাপ থেকে।
কিন্তু ওই লোকটা তো আবার আসবে।
বাবা এলে আমি ফেস করবো তো, তুমি কোনো কথা বলো না।
না না না, আমি ফেস করব, কারণ তুই অনেক কিছু জানিস না, তুই শুধু আমার সাথে থাকিস।
ঠিক আছে।
আহ একটা কথা, ওই যে জহিরকে কিন্তু এখানে বারে বারে আসতে দেওয়া যাবে না।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে নিত্য বলি দেয় রে
পুরো পঞ্চাশ হাজার আছে। আমার সঙ্গে কাজ করলে আরো পাবে।
আরো ভালো হয় আপনি আমারে নিয়ে নেন।
সেটা তো করা যাবে না। তাহলে আর এস তালুকদারের ইনফরমেশন আমাকে কে দেবে?